হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, তো সুস্থ আছো। আজকের থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা বুঝে গেছো আজকে কি হতে চলেছে। চলো তো আজকে কি হবে না কি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আজকে আমার মার একটা স্পেশালি দিন, আর আজকে আমার মা এই দিনটাকেও কোনোদিন সেলিব্রেট করেনি, তো আমি সেটাকে ভাবছি সেলিব্রেট করার জন্য আজকের এই দিনটাকে মাকে আমি পুরোপুরিটা সারপ্রাইজ দিচ্ছি। তো চলো মাকে কি কি করব কি করছি সব তোমাদের সঙ্গে ব্লগে পুরো দিচ্ছি, চলো। হ্যালো বন্ধুরা, এখন মাকে বলেছিলাম যে আমি হলো পায়েস রান্না করতে, আর মা আমি পায়েস রান্না করতে বললে মা তো পায়েস রান্না করবেই না, মা বলবে কিসের জন্য পায়েস এখন খেতে হবে না গরমের মধ্যে। তাই জন্য বললাম যে গপুকে বলি, গপুর জন্য, তা গপুকে তো দেবেই, তার একটু বেঁচে থাকবে সেটুকুনি আমাদের জন্য থাকবে। বলবো অল্প একটু বেশি করে রাখতে যাতে আমি মুড়ি দিয়ে খেতে পারি, এসব উল্টোপাল্টা বাহানা টানা দিয়ে রেখে দেবো আর সেটাই মাকে দেবো। তো চলো দেখি এখন মা কী রান্না মানে কী করছে। চলো মা কী করছো গো?
এই তো গোপুসোনার জন্য ওদের জন্য করছি। তুমি বললে না যে গোপুসোনার জন্য পায়েস করতে, এই দেখো আমি গোপুসোনার জন্য পায়েস করছি।
ও দেখি।
এই দেখো পায়েস কমপ্লিট, এখন আমি নামাবো। হ্যাঁ, আর একটু গোপুসোনার জন্য ঠান্ডা করতে দেবো, তারপরে আমার গোপুসোনাকে খেতে দেবো, ঠিক আছে? তাহলে চলো।
তাহলে এখন তুমি করে নাও রান্নাটা, ঠিক আছে?
হুম,
মা হয়ে গেল পায়েসটা?
হ্যাঁ হয়ে গেছে। এই দেখো আমার গোপুসোনার জন্য আমি পায়েসটা বেড়েছি। এখন গোপুসোনাকে এই পায়েসটা নিবেদন করব, মানে গোপুকে খেতে দেবো, বুঝেছো? আর এটা তোমার বুনুর জন্য, বুনু ছোট মানুষ তো, বুনুকে একটু আগে দিয়ে দিলাম। তুমি কি এখন খাবে?
না মা, আমি এখন খাবো না, একটু পরে খাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে বুনু খাক এখন। হ্যাঁ
হ্যাঁ, তো তুমি গপুদের নিয়ে না, আবার তো পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
এখন।
যেহেতু আমার মার এই জিনিসটা কোনো সময় করা হয়নি, এই সেলিব্রেট করা হয়নি, এর জন্য আমি ভাবছি আমার টিফিনে প্রতিদিন বাবা আমাকে খেতে মানে 5 টাকা 10 টাকা করে এরকমভাবে দিত, আমি সে টাকাটা জমিয়ে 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 আজকে মার জন্য কেক এনেছি। তো চলো দেখো আমি এটার মধ্যে কেকটা ওয়ার্ড্রপে, দাঁড়াও চাবিটা দিয়ে খুলি, দাঁড়াও চাবিটা কোথায় যে রাখলাম তোমাদেরকে দেখাই, চাবিটা যে কোথায় রাখলাম। এই দেখো চাবিটা এখন পেয়ে গেছি, চাবিটাকে এখন খুলে নিই, কোথায় ছিল? এই দেখো কেক এনেছি, এটা এখন এখানটা রেখে দিয়েছি। তো চলো বন্ধ করে দিই। আর যে কোনো বাহানা দিয়ে বলবো কি রেডি হতে, রেডি হয়ে নেবে মা, বলবো একটা ভিডিও টিডিও বানাতে, যে কোনো একটা বাহানা দিয়ে বলবো রেডি হয়ে নিতে। তো মাকে বলবো চলো মা ভিডিও বানাবা, তো বানিয়ে এদিক দিয়ে ভাত টাত রেডি করে নেবো, আর এদিকে কেকটা এখান থেকে বের করে নেবো, হয়ে যাবে। দিয়ে তারপরে তো আর আমি ক্যামেরাটা এমন জায়গায় রাখবো মা জানবেই না, দিয়ে ক্যামেরাটা করবো। আর এভাবেই তোমাদের সঙ্গে পুরোটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, এ দেখো মা এখানটায় দেখো ঠাকুর পুজোর এখনও দিচ্ছে, চুপচাপ দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো ওই দেখো। এ দেখো বন্ধুরা, মাকে আমার বোনকে বলেছি যে মা চোখটা ধরে রাখতে, মা চোখটা আবার খোলো। শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে মা।
করেছিস এগুলো? কি করেছিস এগুলো?
তাই কি হয়েছে তোমার? তো কোনো
আমার লাইফে এই ফার্স্ট।
তাই কি হয়েছে?
এগুলো কি করেছিস? মানে আমার তো এগুলো দেখে মানে কি বলতো, বেশি খুশির থেকে বেশি কষ্ট হলে লাগছে।
কেন?
আমার জীবনে কোনোদিন এটা হয়নি, আজকে এই ফার্স্ট হচ্ছে। হ্যাঁ হয়েছিল একবার, খুব ছোট ছিলাম তখন, কোনো রকম, তাও এই কেক টেক কিছু না, কোনো রকম একটু মা পাস করে দিয়েছিল। সে অনেক দিন, মানে খুব ছোটোবেলা, তখন মনেও নেই ভালো অতটা। আর এই ফার্স্টে এখনও এবার হলো, মানে এই দেখে আমার মানে কি বলবো, মানে সবই ছেলে করলো, আমি কিছুই জানতাম না। আর এটা আমার মানে জীবনে ফার্স্ট বলতে আমি মানে কি বলবো তোমাদের কাছে, দেখে আমার মানে এইটা দেখে মানে মানে হাস খুশি আনন্দ থেকে বেশি মানে খুব কষ্ট হচ্ছে। মানে সেটা তোমাদের সামনে বলতে গেলে মানে অনেক কথা, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে বলবো। চলো, মানে আর বেশি কিছু এখন বলতে পারছি না, খুব খারাপ লাগছে, আনন্দের থেকে বেশি খারাপ লাগছে। চলো।
ঠিক আছে, তাহলে এবার কেকটা কাটো।
না হয় না,
চলো কেক কেটে তোমাদের সামনে দেখা হচ্ছে বন্ধুরা।
বড় করে আয়োজন করবো।
আমাদের পরিস্থিতি অতটাও ভালো না যে আমরা মানে আমি অতটা ভালো করেই আর কি সাজাবো, আমাদের মানে সেরকম ইয়েটা নেই। গরিব আনার মতো যেটুকুনি পেরেছি আমি দেখো সেইটুকুনি সাজিয়েছি। এ দেখো কেকটা এনেছি, আর এদিকে আছে আমার মা খুব ভালোবাসে লতি চিংড়ি, আর এদিকে আছে ডাল, এদিকে আছে মা কিন্তু মাছ মাংস সব ছেড়ে দিয়েছে, তাই জন্য মার জন্য আলুর দম, আর এদিকে আছে একটু পায়েস সুজি। হ্যাঁ, আর কিছু বেশি কিছু করতে পারিনি। তো চলো দেখো মা কি করছে। চলো আজকের মতো এইটুকুনি, আবার তোমাদের সঙ্গে পরে কোনো ব্লগে দেখা হচ্ছে।
টাটা বন্ধুরা।